কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেই। তা হলো আপনার সর্বপ্রথমে বলে নিই যে কিছু রিজেক্টেড আপডেট পেয়েছি। তার মধ্যে হলো আপনার ইটালি বড় বড় কয়েকটা সিটি, তার মধ্যে নাপোলি, সালেনুর, এছাড়া আছে আপনার রোম সিটি। নাপোলি সিটি থেকে সতেরোটি নুলুস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি দুই হাজার তেইশ সালের নুলুস্তা। একই মালিকের অধীনস্থ ছিল আপনার আটটি নুলুস্তা এবং সালেনুর সিটি থেকে ছয়টি নুলুস্তা আপনার রিজেক্টেড আপডেট পেয়েছি। তাছাড়া রোম সিটি থেকেও বেশ কিছু রিজেক্টেড আপডেট পেয়েছি। তো আপনারা যারা নাপোলি, সালেনুর, রোম সিটি আছেন অবশ্যই আপনারা জানেন যে দুই হাজার তেইশ চব্বিশ সালের নুলুস্তা আর সর্বোপরি দুই হাজার তেইশ চব্বিশ সালের নুলুস্তাগুলোর মধ্যে থেকে রিজেক্ট হইতেছে, রিজেক্ট করে দিতেছে। তো অবশ্যই আপনারা আপনাদের মাধ্যমের সাথে অবশ্যই গুরুত্ব সহকারে আলোচনা করবেন যে যে যারা আপনারা নাপোলি, সালেনুর, রোম সিটি থেকে নুলুস্তা পেয়েছেন, আপনাদের নামে নুলুস্তা উঠেছে। অনেকে অনেকের মাধ্যমে বলতেছে যে নুলুস্তা আপডেট করিয়ে দিয়েছে, সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে। আসলে মালিককে যদি নুলুস্তা আপডেট করে দেয় তো সেক্ষেত্রে কিন্তু ভিসা হইতেছে, কিন্তু কি কারণে নুলুস্তাগুলো রিজেক্ট হইতেছে তা আপনারা জানেন যে অধিকাংশ নুলুস্তাই ফেক, যার কোনো মালিক বা মালিক কর্মী নিতে ইচ্ছা পোষণ করতেছে না, যার ফলে ওই সকল নুলুস্তাগুলো রিজেক্ট করে দেওয়া হইতেছে। তো বিশেষ করে অনেক ভাই আছে যে নাপোলি সিটি থেকে আপনার কমেন্ট করে তারা নুলুস্তা আপডেট করে দিয়েছে। যদি ভাই আপনার নুলুস্তা আপডেট হয়ে থাকে, সত্যিকার অর্থে আপনার আপনার মাধ্যম সঠিক কথা বলে থাকে যে আপনার নুলুস্তা আপডেট হয়েছে, সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আপনার বিষয় হবে। যদি আপনার তেইশ চব্বিশ সাল দুই তিন বছর যাবত আপনি অপেক্ষা করতেছেন, যদি আপনার বিশ্বস্ততা ব্যক্তি হয়ে থাকে যে না আপনার যে তথ্যটা দিয়েছে ওই তথ্যটা আসলে সত্যি, সেক্ষেত্রে আপনি অপেক্ষা করতে পারেন, অন্যথায় ভিসা হইতেছে না। সামনে আমরা দেখবো যে অনেক বেশি ভিসার পরিমাণ কম, ইতালি থেকে আপনার ভিসা পাওয়া অনেক টাফ হয়ে যাচ্ছে দিন দিন, কিন্তু অনেক কঠিনই হইতেছে, ভিসা হইতেছে না। তবে ভিসা পাইতেছে এমন যে না ভিসা পাইতেছে না, ভিসাও পাইতেছে, তবে তারাই মাত্র একমাত্র ভিসা পাইতেছে, বিশেষ করে তেইশ চব্বিশের যাদের মাধ্যম বা মালিক অ্যাক্টিভ আছে সেক্ষেত্রে তারা ভিসা পাইতেছে। তো আজকে আমরা কিছু সংখ্যক ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তার আপডেট অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো অত্যন্ত দুঃখের সাথেই বলতে হয় নাপোলি, সালেনুর, রোম সিটি যারা আছে তাদের মধ্যে থেকে ভিসার পরিমাণ নাই বললেই চলে। তুলনামূলকভাবে হয়তোবা আমরা যে পরিমাণ আপডেট পাই তার মধ্যে থেকে দু একটা নুলুস্তার আপডেট পাই, এক তৃতীয়াংশই আপনার নুলুস্তার রিজেক্টেড আপডেট পাই, তা হলো নাপোলি, সালেনুর সিটি থেকে। তো আজকে আমরা যে সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তা ছিল মিলান সিটি থেকে সিজনাল নুলুস্তা দুই হাজার তেইশ সালের নুলুস্তা। মালিককে ইমেল করা হয়, ইমেল করার পর মালিক রিটার্ন ইমেল করার পর অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে অবশ্যই ভিসা পেয়ে গেছে। মিলান সিটির দুটি নুলুস্তা দুই হাজার তেইশ সালের নুলুস্তা ছিল। তো আপনারা যারা মিলান সিটির আছেন অনেকেই কমেন্ট করেন, অবশ্যই আপনারাও আপনাদের নুলুস্তাটি আপডেট করে নেবেন। বিশেষ করে ইটালিতে সব থেকে বেশি নুলুস্তা নাপোলি, সালেনুর, রোম সিটির, আর সব থেকে আপনার ফেক নুলুস্তা নাপোলি, সালেনুর, রোম সিটির মধ্যেই রয়েছে, যার ফলে ভিসার পরিমাণ কম, নুলুস্তার পরিমাণ অনেক বেশি। এখানে আপনারা নিজেরাই বুঝেন, জানেন যে কি পরিমাণ ফেক নুলুস্তা ছিল দুই হাজার তেইশ চব্বিশ সালে। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আমরা বেরোনা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে স্পন্সর নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, আপডেটের মাধ্যমে হয়েছে। তাছাড়া তুরিন সিটি থেকে আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে প্রায় প্রায় আমরা আপডেট পেয়েছি ষাটটি নুলুস্তা, ফ্যামিলি নুলুস্তা ছিল, এস এম এস পেয়েছে। ইনশাল্লাহ তারা হয়তো খুব দ্রুত সময়ের মধ্যেই তারা তাদের এই পাসপোর্টটি এবং নুলুস্তাটি জমা করবে, ইনশাল্লাহ ভিসা পাবে। আর অবশ্যই আপডেট পাওয়ার মাত্র আপনাদের দেওয়ার চেষ্টা করব। জেনোয়া সিটি থেকে আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে সিজনাল নুলুস্তা, তা ছিল আপনার চারটি নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। মেসিনা সিটি থেকে পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে সিজনাল নুলুস্তা দুই হাজার তেইশ সালের নুলুস্তা, দুটি নুলুস্তা পাসপোর্ট সাবমিট করে করবে ইনশাল্লাহ। ভিসা হলে অবশ্যই আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবেন। পালেরমো সিটি থেকে ভিসা পেয়েছে ফ্যামিলি নুলুস্তায় দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ছিল, ভিসা হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি। এছাড়া বেসিয়া সিটি থেকে আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছি স্পন্সর নুলুস্তা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় ভিসা হবে ইনশাল্লাহ। যেহেতু আপনারা জানেন যারা বর্তমানে এস এম এস পায় এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট হয় তারা কিন্তু আপনার এক তৃতীয়াংশ মানুষই ভিসা হয়ে যায়, আর অধিকাংশই আপনার যে সকল নুলুস্তা রিজেক্ট করে দেয় তা কিন্তু আপনার আপডেটের আগেই বা আপডেটের মাধ্যমেই তা জানা আপডেটের মাধ্যমেই তা জানা যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বলবো আপনাদের যে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট আছে অবশ্যই ওয়েবসাইট আপনারা চেক করে রাখবেন এবং আপনার মালিককে বলবেন আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করে যে অবশ্যই তার স্পিড আইডি দিয়ে আপনার নুলুস্তা কি পর্দায় আছে সেক্ষেত্রে যাতে তারা চেক করে। যদি আপনার নুলুস্তা চেক করে স্পিড আইডি দিয়ে সেক্ষেত্রে কিন্তু আপনারা জানতে পারবেন। আর আপনার মাধ্যম যদি সঠিক তথ্য দেয় তাহলে সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার বা ভিসা হবে কি হবে না তার সঠিক তথ্যগুলো আপনি জানতে পারবেন। কাসেতা সিটি থেকে আপনার দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ভিসা হয়েছে স্পন্সর নুলুস্তা, তার আপডেট পেয়েছি চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়া দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা মার্চ মাসে জমাকৃত ছিল ঢাকা ভিএফএস গ্লোবালে। মাতেরা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। ফজিয়া সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা অক্টোবর মাসে জমাকৃত ছিল সিলেট ভিএফএস গ্লোবালে, দীর্ঘদিন ঘুরার পর এই নুলুস্তাটি ভিসা হয়েছে, দুটি নুলুস্তা ছিল। তাছাড়া কাতানিয়া সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা ডিসেম্বর মাসে জমাকৃত নুলুস্তার ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। অবশ্যই আপনারা যারা Catania city, Foggia city, Matera city, এছাড়া কাসেতা সিটি আছেন অবশ্যই অবশ্যই আপনারা ধৈর্য ধরেন এবং মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন। ইনশাল্লাহ এ সকল সিটিগুলো থেকে অনেক বেশি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি পাইতেছি। বিশেষ করে কালাবি অঞ্চল থেকে ভিসার পরিমাণ মোটামুটি বলতে গেলে বলা চলে তেমন বেশি আপডেট পাইতেছি না। তো কালাবি থেকে স্ক্যান কপি জমা করা স্পন্সর নুলুস্তা ডিসেম্বর মাসে জমাকৃত ছিল দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রিমিনি সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা অগস্ট মাসে জমাকৃত ছিল ফ্যামিলি নুলুস্তা সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে। আর সিসিলি সিসিলি অঞ্চলে যারা আছেন দুই হাজার তেইশ চব্বিশ সালে তাদের মোটামুটি বলতে গেলে বলা চলে ভিসা ইস্যু পরিমাণ তেমন একটা ভালো না, মোটামুটি বলতে গেলে বলা চলে। এছাড়া সালের্নো সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, আপনার ফ্যামিলি নুলুস্তা বিষয় হয়েছে তার আপডেট পেয়েছি। তো মোটামুটি ঢাকা সিলেট চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা হয়েছে তার আপডেট পেয়েছি। এছাড়া আরও কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পেয়েছি, তা ছিল আপনার রেমিনা সিটি থেকে। এছাড়া আছে আপনার ওরিস্তানো সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা, পাবিয়া সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের ফ্যামিলি নুলুস্তা। এছাড়া আছে আপনার তিরিন সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের ফ্যামিলি নুলুস্তা। আর আছে আপনার লাতিনা সিটি থেকে দুই হাজার তেইশ সালের স্পন্সর নুলুস্তা, তেরামো সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের স্পন্সর নুলুস্তা, পালেরমো সিটি থেকে দুই হাজার তেইশ সালের ফ্যামিলি নুলুস্তা। এছাড়া আছে আপনার মান্টুবা থেকে দুই হাজার দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, তার আপডেট পেয়েছে। বেসি বেসিরিয়া সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। তাছাড়া আছে আপনার লাতিনা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে ফ্যামিলি নুলুস্তা। এছাড়া আছে আপনার মেসিনা থেকে দুই হাজার তেইশ সালে নুলুস্তা এগ্রিকালচার নুলুস্তা ছিল। এছাড়া রিমিনি সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা দুটি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। ইনশাআল্লাহ ভিসা পাওয়া মাত্র আমরা আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা যারা নাপোলি সালের্নো রোম সিটির আছেন অবশ্যই আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করে আপনি সঠিক তথ্যটা নেন, আসলে আপনার নুলুস্তা কোন পর্যায়ে আছে, আদৌ ভিসা হবে কি হবে না, তার আপডেট অবশ্যই আপনারা জানতে পারবেন। তাছাড়া আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি পিরুজা সিটি থেকে, আনকোনা সিটি থেকে, সাবুনা সিটি থেকে, এ সকল সিটি থেকে আপনার ভিসা হইতেছে, ভিসা দিতেছে। তো অবশ্যই সর্বোপরি কথা, যদি আপনি ইতালি যেতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সঠিক মাধ্যম লাগবে এবং সঠিক ব্যক্তি লাগবে এবং অবশ্যই মালিক আপনাকে নেওয়ার ইচ্ছা পোষণ থাকতে হবে। আর বর্তমান অবধি ইতালি ভিসা পাওয়া অনেক কষ্টসাধ্য হয়ে হইতেছে, সেক্ষেত্রে বলবো ভবিষ্যতে আরো বেশি কষ্ট হবে, স্বপ্নের মতন হবে। যেমন সহজ মনে করেছিল দুই হাজার তেইশ চব্বিশ সালে নুলুস্তা পেয়ে মানুষ যে ইতালি যাইতে পারবে, আসলে ওইরকম না, দিন দিন অনেক হার্ড হইতেছে। সেক্ষেত্রে অবশ্যই বলবো সঠিক মাধ্যম ছাড়া আপনি ভিসা পাবেন না, ভিসা হবে না। এবং যারা তেইশ চব্বিশ সালের নুলুস্তা পেয়েছেন, বসে আছেন, এখন আশা আছেন যে ভিসা হবে, সেক্ষেত্রে বলবো আর আশা করবেন না, শুধু শুধু অপেক্ষা না করে আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করে যদি সম্ভব হয় আপনার টাকাগুলো রিটার্ন ব্যাক নেওয়ার চেষ্টা করেন এবং অন্য কোন দেশের জন্য আপনি ট্রাই করতে পারেন, চেষ্টা করতে পারেন। তো মোটামুটি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে আমরা যে পরিমাণ ভিসা অ্যাপয়েন্টমেন্ট এবং এবং কি আপনার ভিসা পেয়েছি তার আপডেট দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে ক্লিক ডেতে নতুন করে আবার আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে আন্তরিকভাবে রিকোয়েস্ট রইল যে অবশ্যই সঠিক ব্যক্তি, সঠিক মাধ্যম এবং সঠিক সময় অবশ্যই আপনারা আপনাদের ক্লিক ডেতে অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা টাইম কোনো ম্যাটার না, সর্বোপরি মালিকের ডকুমেন্টস এবং মালিক আসলে কি কর্মী নিতে ইচ্ছা পোষণ করতেছে না তার উপরে নির্ভর করে। তো সেক্ষেত্রে বলবো ছাব্বিশ সালে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন অবশ্যই আপনার সঠিক মাধ্যম এবং মালিকের সকল ডকুমেন্টস যাতে ঠিক থাকে, সকল ডকুমেন্টস যাতে আপনার ঠিকঠাক মতন রাখে, আপনার ক্লিক ডেতে যখন আবেদন করা হবে তখন সকল কিছু যাতে সঠিকভাবে জমা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার দুই হাজার ছাব্বিশ সালে যারা নুরুস্তা পাবে তারা কিন্তু দ্রুত আরো দ্রুত সময়ের মধ্যে ভিসা হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো আপডেট বলে অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করবো। সেক্ষেত্রে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।